অত্যন্ত ইম্পর্টেন্ট নিউজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হলো এসআইআর এর নতুন খসড়া লিস্ট প্রকাশিত হয়েছে। এই নতুন খসড়া লিস্টে আপনার নাম আছে কি না কিভাবে দেখবেন, তো চলুন শুরু করা যাক। Hello friends, Moon Online Helping YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের একটি বিশেষ ইম্পর্টেন্ট নিউজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নতুন খসড়া ভোটার লিস্টের তালিকা বার হয়েছে, আপনার নাম আছে কি না আপনি কিভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাট ফার্স্ট আপনাদেরকে ব্রাউজারে আসতে হবে। ব্রাউজারে আসার পরে ইসিআই গভ ইন টাইপ করে সার্চ করবেন। সার্চ করার পরে voters dot E C I dot gov dot in voter সার্ভিসের পোর্টালের লিঙ্কটি চলে আসবে। তো আমাদের এই ফার্স্ট লিঙ্কের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে নতুন যে খসড়া লিস্ট বার হয়েছে এসআইআর এর পরে, সেই লিস্টে নাম আছে কিনা কিভাবে দেখবেন। তো অ্যাট ফার্স্ট আমরা যেই অপশানটা দেখতে পাচ্ছি ডাউনলোড ইলেকটোরাল রোল, এই অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের স্টেটকে সিলেক্ট করে নেবো, আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল। সিলেক্ট করার পরে যে রিভিশন দু হাজার ছাব্বিশ সাল নতুন যে খসড়া লিস্ট বার হয়েছে দু হাজার ছাব্বিশে অলরেডি সিলেক্টেড থাকবে। তারপর এসআইআর ড্রাফট রোল দু হাজার ছাব্বিশ এটাও অলরেডি সিলেক্ট থাকবে। এখান থেকে আপনাদেরকে ডিস্ট্রিক্ট চুজ করে নিতে হবে। ডিস্ট্রিক্ট চুজ করে নেওয়ার পরে তারপর আপনার অ্যাসেম্বলি নামটি চুজ করে নেবেন। অ্যাসেম্বলির নামটি চুজ করার পরে এখানে আপনার যে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ অলরেডি সিলেক্টেড হয়ে যাবে। আমাদের যেহেতু বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ তাই বেঙ্গলি সিলেক্ট হয়ে গেল। এখানে লেখা আছে download S I R draft roll for full A C. তো আমাদের ফুল এসির অর্থাৎ পুরো বিধানসভার ভোটার লিস্টের দরকার নেই। তো আমার যে পার্ট নাম্বারে আমি ভোট দিই সেই পার্ট নাম্বারটি ডাউনলোড করলে হবে। তো আমাদেরকে নিচে আসতে হবে। নিচে আসার পরে এখান থেকে আপনাদের যে ভোট কেন্দ্রে ভোট দেন সেই ভোট কেন্দ্রের নামটি চলে আসবে এবং পাশে পার্ট নাম্বারও থাকবে। তারপরে সিলেক্ট করে নেওয়ার পরে এখানে ক্যাপচার কোড বসিয়ে দেব। দেওয়ার পরে ডাউনলোড সিলেক্ট পিডিএফ এই অপশানের উপরে ক্লিক করব। voter list download হয়ে যাওয়ার পরে আপনার এখানে আপনার এখানে আপনার epic নাম্বারটি থাকবে, আপনার নাম থাকবে এবং গার্জেন নেম থাকবে, বাড়ির নাম্বার থাকবে, বয়স থাকবে, জেন্ডারও উল্লেখ করা থাকবে। যদি থাকে তাহলে আপনার নতুন খসড়া লিস্টে আপনার নাম উঠেছে ভেবে নিতে হবে। যদি না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, লোকাল যে বিএলও আছে বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন। তবে এটাই কোনো ফাইনাল লিস্ট নয়, এরপরে আবারও লিস্ট বার হবে। এই লিস্টের মধ্যে থেকে যাদেরকে সমস্যা মনে হবে তাদেরকে ডাকতে পারে হিয়ারিংয়ে। এরপরে আরও লিস্ট বার হবে, ফাইনাল লিস্টও বার হবে। তো চিন্তার কোনো কারণ নেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এই ধরনের টিউটোরিয়াল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, অল করে রাখবেন।